সেনাপতি, সেনাপতি।
আদেশ করুন মহারাজ। আল্লাহ, আমার রাজার কি হলো? রাজা মশাই, রাজা মশাই।
সেনাপতি।
জি রাজা মশাই।
তুই তো জীবনভর মানুষের করেছিস ক্ষতি। সেনাপতি, তুই তো খালি করিস মানুষের ক্ষতি, লাস্টে হবে তোর কি যে গতি, মানুষ কেটে দিবে তোর কানের লতি।
মহারাজা।
বলেন।
আপনি কথা বলতে পারলে দেহ তলের সব পানি ফেলে দিয়েছি।
ওরকম বহুত আমি সেনাপতি পেলেছি, এইরকম সেনাপতি দেখিনি যে মানুষের করে ক্ষতি, লাস্টে দেখে আমাদের চিনতে দেয় না রাস্তার কোনো গতি। তোর কাটে দেবো কানের লতি।